রিভার্স সুইপের মাস্টার সৌম্য সরকার এক প্রান্তে তিনি একাই এদিন রিভার্স সুইপে আটকে থাকেনি, নিজের অভিজ্ঞতা ছড়িয়ে দিয়েছেন সাইফের কাছেও। বলে দিলেন কিভাবে খেলতে হয় রিভার্স সুইপ শট। অভিজ্ঞ পার্টনারের কাছ থেকে পরামর্শ নিয়ে সেটা কাজে লাগাতেও দেরি করলেন না সাইফ। অসাধারণ সুইপে তুলে নিলেন বাউন্ডারি। দুজনের পার্টনারশিপ এদিন পা রেখেছে রেকর্ড বুকে, তাই নিয়ে জানবো রিপোর্টে।
প্রায় আড়াই বছর আগে বাংলাদেশের হয়ে ওয়ানডে ক্রিকেটে সবশেষ ওপেনিং জুটিতে সেঞ্চুরি করেছিলেন তামিম ও লিটন দাস। দু হাজার তেইশ সালের মার্চের পর আরও একবার ওয়ানডে ক্রিকেটে দেখা মিলেছে ওপেনিং জুটিতে দলীয় সেঞ্চুরির। টাইগারদের এটা চব্বিশতম ওপেনিং সেঞ্চুরি পার্টনারশিপের রেকর্ড। যে বাংলাদেশ একসময় টি টোয়েন্টি ক্রিকেটে বিশ ওভারে একশো চল্লিশ রান করলেই খুশি থাকত, এবার সাইফ ও সৌম্যের কল্যাণে ওয়ানডে ক্রিকেটেই বিশ ওভারে পেয়ে গেছে প্রায় একশো চল্লিশ রানের জুটি, সেটাও কোনো উইকেট না হারিয়ে। এতেই আসলে বোঝা যায় দলের উন্নতি হয়েছে কতটা। প্রথম দুই ম্যাচে যে বাংলাদেশ রান করতেই ধুঁকছিল, এবার সেই বাংলাদেশ যেন প্রতিপক্ষকে স্রেফ নাকানি চুবানি খাওয়ালো। অন্তত ওপেনিং জুটিতে যা করলো সিরিজ বাঁচানোর ম্যাচে, এটা সত্যিই প্রশংসনীয়। এমন এক ওপেনিং জুটির জন্যই তো দিনের পর দিন অপেক্ষা করেছিল সমর্থকরা। দুই সিরিজ আগেও যেখানে ইমন ও তামিম ছিল মেইন ওপেনার, এখন সেই দায়িত্ব বুঝে পেয়েছেন অভিজ্ঞ সৌম্য ও সেনসেশন সাইফ। একজন অভিজ্ঞ ক্রিকেটারের কাছ থেকে একজন জুনিয়র উদীয়মান ক্রিকেটার যে সত্যি অনেক কিছু শিখতে পারে, সেটার বড় উদাহরণ এদিন হয়ে রইলেন সাইফ। দ্বিতীয় ম্যাচে যে ব্যাটার ধুঁকছিলেন, এদিন তাকে শুরু হতেই দেখা গেছে সাবলীল ভঙ্গিমায় ব্যাট করতে। দুই প্রান্তে দুজনেই ছিলেন দুর্দান্ত ছন্দে। বরাবরের মতো এদিনও একের পর এক রিভার্স সুইপ শট খেলেছিলেন সৌম্য সরকার। রিভার্স সুইপ শটে তাকে সাফল্য পেতে দেখে হয়তো সাইফও ভাবছিলেন নিজেও করবেন রিভার্স সুইপ শট। সেটা নিয়েই হয়তো আলোচনা করেন সিনিয়র সতীর্থ সৌম্যের সঙ্গে। কিভাবে কাজটা সুন্দরভাবে করতে হবে সেই টোটকা হয়তো দিয়েও দেন সৌম্য। তাই তো সাফল্যের জন্য বেশি সময় অপেক্ষাও করতে হয়নি সাইফকে। ম্যাচে তখন মাত্র নবম ওভারে খেলা চলছিল, তখন বোলিং করতে আসেন খারি পিয়েরে। তার করা ওভারে চতুর্থ বলটা ছিল দারুণ, তবে সৌম্যের কাছ থেকে সাইফ পেয়ে গেছেন রিভার্স সুইপের টোটকা। দারুণ এক রিভার্স সুইপ শট খেলেন তিনি। বল চলে যায় শর্ট থার্ড লেগ দিয়ে মাঠের বাইরে। ম্যাচে এটা সাইফের প্রথম রিভার্স সুইপ শট। তবে তিনি যে একজন সচেতন ব্যাটার সেটা প্রমাণ দিতে সময় নেননি। এরপর আর দেখা যায়নি এই শট খেলতে, যেন সময় নিচ্ছিলেন। অনেকেই এই ভুল করে প্রায় সময়। কোনো শটে সাফল্য একবার পেলে বারবার সেই শট খেলতে চেষ্টা করেন, শেষ পর্যন্ত বিলিয়ে দেন নিজের উইকেট।
তবে সাইফ ছিলেন অপেক্ষায়, কখন আসবে আবারও সেই সময়। বাইশতম ওভারে রস্টন চেজের বলে আরও একটি দারুণ শট খেলেন সাইফ। এবারে রিভার্স সুইপেও সেই একই জায়গা দিয়ে বল চলে যায় বাউন্ডারির বাইরে। সৌম্যের পরামর্শ কাজে লাগিয়ে সাইফও এদিন ছিলেন দারুণ ছন্দে। যদিও ক্যারিয়ারের প্রথম ওয়ানডে সেঞ্চুরি পাননি। বাহাত্তর বলে আশি রান করে বিদায় নেন রোস্টন চেজের প্রথম শিকার হয়ে। এদিন যেন সাইফ আরও একবার জানিয়ে দিলেন, দলে এসেছেন থিতু হবেন বলেই।